আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। ঘাটাইল কিন্ডারগার্টেন অ্যাসোসিয়েশন কর্তৃক আয়োজিত গণিত অলিম্পিয়াডের বৃত্তি পরীক্ষা ১ নভেম্বর ২০২৫ সালের, যেমন আগামীকাল সকাল ১০ ঘটিকায় পরীক্ষা অনুষ্ঠিত হবে। কিন্তু শিক্ষার্থীদের সকাল সাড়ে ৯টার মধ্যে তাদের পরীক্ষার কক্ষে উপস্থিত থাকার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল এবং আসার সময় কখনোই ক্যালকুলেটর ব্যবহার করা যাবে না। শিক্ষার্থীদের প্রবেশপত্র অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে এবং যথারীতি শ্রেণীকক্ষে তারা বসবে এবং পরীক্ষা দিবে। সেক্ষেত্রে বৃষ্টি মডেল স্কুল কদমতলীর অভিভাবকদের জন্য বলছি, আপনাদের ছেলেমেয়েরা যেমন চতুর্থ শ্রেণীর ১০৮ নম্বর কক্ষে, পঞ্চম শ্রেণীর ২০৯ নম্বর কক্ষে, তৃতীয় শ্রেণী ৪০৩ নম্বর কক্ষ, দ্বিতীয় শ্রেণী ৩০৩ নম্বর কক্ষ, প্রথম শ্রেণী ২০৪ নম্বর কক্ষে সিট প্ল্যান করা হয়েছে। আপনারা সবাই নিজ দায়িত্বে যথাসময়ে আপনাদের ছেলে মেয়েকে সে পরীক্ষার কেন্দ্রে উপস্থিত করবেন ইনশাআল্লাহ।